জঙ্গল সাফারির সময় গাড়িতে উঠে পড়ল চিতাবাঘ। হাড়হিম করা ভিডিও দেখে শিউরে উঠল নেটপাড়া।
জঙ্গল সাফারি মানেই ভ্রমণ ও অ্যাডভেঞ্চারের এক নিখাদ মিশেল। কিন্তু সেই সফর যদি আচমকাই হয়ে ওঠে ভয়ঙ্কর, ভয়াল প্রাণী যদি শটান চড়ে বসে গাড়িতে। বেঙ্গালুরু ব্যানারঘাটা বায়োলজিক্যাল পার্কে ঘটে গিয়েছে এমনই হাড়হিম ঘটনা। ভিডিওটি ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে জঙ্গল সাফারির গাড়িতে আক্রমণ করেছে একটি চিতাবাঘ। জানলায় প্রায় চড়ে বসে সে ভিতরে ঢোকারও চেষ্টা করছে। চিতাবাঘের নখের আঁচড়ে এক নাবালক আহত হয়েছে বলেই জানা যাচ্ছে। ভিডিও প্রকাশ্যে আসার পরই নড়ে চড়ে বসেছে পার্ক কর্তৃপক্ষ। স্বাধীনতা দিবসে পরিবারের সঙ্গে জঙ্গল সাফারির উদ্দেশ্যে এসেছিল ওই নাবালক। গাড়ির জানালায় জালের বাইরে হাত বের করে সে। তখনই ঘটে ওই হাড়হিম ঘটনা। জঙ্গলের বাসিন্দা একটি চিতাবাঘ ওই গাড়িতে হামলা করে। রীতিমতো জানলা দিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করে প্রাণীটি। পিছনের গাড়ি থেকে সেই মুহূর্ত ক্যামেরা বন্দি করার চেষ্টা করেন একজন। সেই ভিডিওই এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। যদিও শেষমেশ বড় কোনো ক্ষতি হয়নি কারো, তবু সামান্য এদিক থেকে ওদিক হলে কি অঘটন হয়ে যেত তা ভেবেই ভয়ে কাঁপছে নেট দুনিয়া। চিতাবাঘের নখের আঁচড়ে ওই নাবালক অল্প বিস্তর জখম হয়, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সাফারির সময় গাড়িতে যথেষ্ট নিরাপত্তা ছিল না বলেও অভিযোগ উঠছে। পার্ক কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, গাড়িটিতে এসি ছিল না, তাই জানালার কাচ খোলা ছিল। নাবালক জালের বাইরে হাত বের করেছিল বলেই এই ঘটনাটি ঘটেছে। ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে সেদিকে নজর রাখা হবে বলেই আশ্বাস দেওয়া হয়েছে। National bureau report, News Vanguard.